প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয়েছে তা নিয়ে ব্রিফিং চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
খুব ভালো লাগলো আজকে।
আমাকে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলছে।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেকে আমার সালাম নেবেন।
ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
লন্ডনে বহুল আলোচিত ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক সম্পন্ন হয়েছে, এখন ফলাফল বিশ্লেষণ চলছে। এক কথায় যদি বলি, ইউনূস তারেক বৈঠক ব্যর্থ হয়েছে, সফল হয়নি।
কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকটা শেষ হয়েছে। বহুল প্রতীক্ষিত, বহুল প্রত্যাশিত বৈঠক ছিল এটা। সারা দেশের দৃষ্টি ওদিকে ছিল এবং বৈঠক শেষে যা আমাদের সামনে এসেছে তাতে সন্তুষ্ট হওয়ার মতো যথেষ্ট কারণ আছে প্রায় সবার। প্রায় সবার বলছি কারণ এই দুইজন মানুষের মধ্যে দূরত্ব কমে গিয়ে সমঝোতা সৃষ্টির পরিবেশ যদি তৈরি হয়, সেটা কিছু মানুষের সমস্যা লাগবে, কিছু মানুষের ভাল লাগবে না, অসন্তুষ্ট হবেন। সেই মানুষগুলো বাদ দিয়ে যারা আমরা বাংলাদেশে একটা স্মুথ ডেমোক্রেটিক ট্রানজিশন চাই, আমরা আপাতত, আমি আবারও বলছি, আমরা আপাতত সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
খুব ভালো লাগলো আজকে।
আমাকে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলতে হয়,
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেকে আমার সালাম নেবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয়েছে তা নিয়ে ব্রিফিং চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা সাতটা কোশ্চেন নিব। আপনারা কোশ্চেনগুলো করবেন হচ্ছে আমাদের national security adviser doctor Khalilur Rahman এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু মাহমুদ চৌধুরী। প্লিজ।
আমার একটা প্রশ্ন, জুলাই সনদ নিয়ে কোনো কথা হয়েছে কি আজকের বৈঠকে?
না, জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে, এবং এ ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে, এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব, সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
স্বাক্ষরিত হবে সব দলের পক্ষ থেকে, স্বাক্ষরিত হবে সব দলের পক্ষ থেকে।
প্লিজ একটা
আমার প্রশ্ন হচ্ছে
হ্যাঁ, ঐক্য ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ তো নেই।
যে আমার একটি প্রশ্ন হচ্ছে, সেটি হচ্ছে যে একটা যে আমার একটি প্রশ্ন,
প্লিজ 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 উনি
প্রশ্নটি হচ্ছে যে যেটি বারবার যে কথাটি বলা হচ্ছে যে রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনের একটি সঠিক তারিখ নির্ধারণে আসলে সমস্যাটা কোথায়? একটি সঠিক তারিখ, সুনির্দিষ্ট তারিখ।
এর কোনো সমস্যাই নাই, আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পরে এটা ভুল দেখছেন। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
শুধু কি নির্বাচনের কথা হচ্ছে নাকি দেশের রাজনৈতিক পরিবেশে অন্যান্য বিষয় নিয়ে কথা হয়েছে?
সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
সংস্কার নিয়ে যে কথা চলছিল, আমি সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল, সেই সংস্কার বিষয়ে বিএনপির পক্ষ থেকে বা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনারা কিভাবে রিয়াক্ট করেছেন?
একজন প্লিজ প্লিজ উনি বলুন।
যে আবার স্যার আমি শুনি,
যে সংস্কার নিয়ে যে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে, একটা বিশাল তালিকা, সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। যে সংস্কার বিষয়ে আপনাদের মতামত কি, বিএনপি কিভাবে সেটাকে গ্রহণ?
না না, এটা তো পরিষ্কার, এটা এইখানে এখানে না বোঝার কোনো কারণ নাই। বিষয়টা হচ্ছে সংস্কার, চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? তো সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে আজ সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে। সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে।
আমার প্রশ্নটা হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে জি, আমার প্রশ্ন হচ্ছে তারেক রহমান দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন ওনার দেশে ফিরতে কোনো বাধা নেই, ওনার এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বা কবে দেশে ফিরতে পারে?
প্লিজ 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 প্লিজ
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই যে শেখ হাসিনার যে এই যে হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত।
আমার প্রশ্ন আছে।
তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তীতে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা, এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটা কোনো এটা কোনো প্রভাব ফেলবে কিনা?
যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে। সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাবো,
নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না বলে ঘোষণা করেছে, এই বিষয়ে কোনো আলোচনা?
সম্পন্ন করা যাবে।
সকল দলের সম্মতি সকল দলের সম্মতিক্রমে কি নির্বাচনটা অনুষ্ঠিত হবে কিনা?
এই ব্যাপারে এই ব্যাপারে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
এটা
সকল দলের সম্মতি
স্যার বলেন,
কি কি হয়েছে?
সকল দলের সম্মতিক্রমে নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
আমরা সেরকমই চাচ্ছি।
নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের অধীনে নতুন রাজনৈতিক দল নির্বাচনে যাবে না বলছে, এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
এটা ওনা ওনাদেরকে জিজ্ঞেস করেন, এটা যার প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে, তবে আমরা সকলের সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি।
কারেক্ট।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে এপ্রিলে যে ঘোষিত যে নির্বাচনের রূপরেখা, তাহলে সেখান থেকে সরকার কিছুটা সরে আসতে চাচ্ছে বা আসবে?
যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে, আপনারা শুনেছেন, যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কারকে সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয়, তাহলে নিশ্চয়ই সেটা করা যেতে পারে।
এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে, যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন।
আপনারা কি সন্তুষ্ট কিনা?
নিশ্চয় সন্তুষ্ট, নিশ্চয় সন্তুষ্ট।
নিশ্চয়ই সন্তুষ্ট
শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে, নতুন বাংলাদেশ করতে হবে।
সন্তুষ্ট জি, আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসবার কথা নয়।
কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকটা শেষ হয়েছে। বহুল প্রতীক্ষিত, বহুল প্রত্যাশিত বৈঠক ছিল এটা। সারা দেশের দৃষ্টি ওদিকে ছিল এবং বৈঠক শেষে যা আমাদের সামনে এসেছে তাতে সন্তুষ্ট হওয়ার মতো যথেষ্ট কারণ আছে প্রায় সবার। প্রায় সবার বলছি কারণ এই দুইজন মানুষের মধ্যে দূরত্ব কমে গিয়ে সমঝোতা সৃষ্টির পরিবেশ যদি তৈরি হয়, সেটা কিছু মানুষের সমস্যা লাগবে, কিছু মানুষের ভাল লাগবে না, অসন্তুষ্ট হবেন। সেই মানুষগুলো বাদ দিয়ে যারা আমরা বাংলাদেশে একটা স্মুথ ডেমোক্রেটিক ট্রানজিশন চাই, আমরা আপাতত, আমি আবারও বলছি, আমরা আপাতত সন্তুষ্ট যা ফলাফল হয়েছে সেটাই। কেন আপাতত বলছি সেটা নিয়েও কথা বলতে চাই এবং কারা অপছন্দ করছে তাতে সম্ভবত এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি অফিসিয়াল যে স্টেটমেন্ট এসেছে, আমি প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে পড়ছি, একটু পুরোটা শুনে রাখি আমরা। লন্ডন তেরো জুন দু হাজার পঁচিশ, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টা জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। আমরা সম্ভবত এটা ধরে নিতেই পারি, এর মধ্যে কিছু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ থাকবে, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই নির্বাচন হচ্ছে। অনেক জায়গায় একটা তারিখও আসছে, আমরা সরিয়ে রাখি। আমরা এটা ধরেই আলোচনাটা করি, কারণ না হলে এই ধরনের একটা যৌথ বিবৃতি আসতো না। আমি এটুকু বিএনপির বিভিন্ন ক্ষেত্রে reaction, official reaction, unofficial reaction সব কিছু মিলিয়ে বলা যায় এপ্রিলের নির্বাচন কোনোভাবেই বিএনপি মেনে নেবে না। এবং যে ধরনের একটা সৌহার্দ্যমূলক স্টেটমেন্ট এসছে যেখানে তাকে কোট করা হচ্ছে যৌথ বিবৃতি, তারপরে বিএনপি এটাকে এন্ডোর্স করে, তাতে বোঝা যায় এই ধরনের একটা সমঝোতা হয়েছে। আমরা এটা ধরেই ফার্দার আলোচনা এগিয়ে যাই। তো তাহলে এই ঘটনাটা ঘটছে। আমি বেশ আগে থেকে বলছিলাম, এই দুই নেতা যখন বসছেন, একজন আমাদের এই মুহূর্তে রাষ্ট্রের দায়িত্বে আছেন, আরেকজন একটা সবচেয়ে বড় রাজনৈতিক দলটার প্রধান ব্যক্তি, তারা বসতে চেয়েছেন। এটা itself is a very good news, কারণ সাম্প্রতিক সময়ে সরকারের দিক থেকে, I repeat, সরকারের দিক থেকেই এমন কতগুলো কাজ করা হয়েছিল এবং সর্বশেষ প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে যেভাবে বিএনপিকে ডেমোনাইজ করার চেষ্টা করেছিলেন, একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং এটা খারাপের দিকে যাচ্ছিল। সৌভাগ্য যে এটা শেষ হয়েছে এবং সরকারের দিক থেকে এই পদক্ষেপকে আমি খুবই সাধুবাদ জানাই। আমাদের ঝুঁকি কি আছে আমি আসবো সেই জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তার অবস্থান থেকে সরে আসাটা কেমন হবে, তিনি তো এপ্রিলের কথা বলেছেন। আমি ধারণা করি তাকে কেউ কেউ উস্কাতে পারে এটা বলে যে আপনি তো এটা বললেন, এটা এখন কেন করবেন, আপনার তো একটা প্রেস্টিজ আছে ইত্যাদি ইত্যাদি বলে তাকে উস্কে দেওয়ার চেষ্টা থাকতে পারে। কিন্তু আমি দুটো জিনিস বলি। একটা হচ্ছে ডক্টর ইউনূসের মতো মানুষের এরকম ইগো থাকবে বলে আমি বিশ্বাস করি না। তিনি যে অর্জন করেছেন সারা পৃথিবীতে, সেই জায়গায় তিনি সরে আসায়ও কিছু আসে যায় না। তার চাইতে জরুরি কথা, আমাদের দেশের মতো একটা দেশে যেখানে রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে, এই সরকারটা যদি রাজনৈতিক সরকার হতো এবং সামনে যদি একটা ইলেকশন থাকতো যেটা ফেয়ার হবে, সেই রাজনৈতিক সরকারটা আসলে এই যে বিরোধী দলের চাপে, তখন তো বিএনপি বিরোধী দল হতো, চাপের ফলে নির্বাচন যেখানে করতে চেয়েছে সেখানে করতে না পেরে চলে এসছে, এই ধরনের পরিস্থিতি হলে তার সমস্যা হতে পারতো। যদিও টেকনিক্যালি নির্বাচনের তারিখ তারিখ নির্বাচন কমিশন করার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূস নির্বাচন করতে যাচ্ছেন না, ফলে তিনি বিএনপির কাছে পরাজিত হয়েছেন কিনা এই ধরনের কোনো কিছু কেউ তুলতে পারবে না। এবং এক অর্থে বিএনপিও জিতে গেছে তা না, বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, তারা সেটা থেকে ফ্লেক্সিবল হয়ে দুপক্ষই মাঝামাঝি একটা জায়গায় এসছে। এটা খুবই জরুরি। একটা ভালো নেগোসিয়েশন মানেই হচ্ছে দুই পক্ষ ছাড় দেবে এবং দুই পক্ষ আন্তরিক ছিল বলেই এটা করা গেছে ফর the time being.
আমি ধারণা করি তারা দীর্ঘ সময় ওয়ান টু ওয়ান আলোচনা করেছেন, এটাই হওয়া জরুরি ছিল। আমি আমার টেকে বলেছি এই ওয়ান টু ওয়ান আলোচনা তারা নিশ্চয়ই তাদের মধ্যকার ব্যক্তিগত বা ভবিষ্যতে রাষ্ট্র নিয়ে আরও অনেক আলোচনা করেছেন এবং বিএনপির এক্সপেকটেশন ফুলফিলমেন্টের সাথে হয়তোবা সরকারের দিক থেকেও প্রধান উপদেষ্টার কিছু এক্সপেকটেশন আছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি কিছু ক্ষেত্রে ছাড় দেওয়ার জন্য প্রস্তুত থাকবে বলে আমি ধারণা করি। আমরা এভাবেই এগিয়ে যেতে চাই, কিন্তু এখানে একটা কিন্তু আছে। আমি মনে করি বিএনপির খুব বেশি সন্তুষ্টি বা আত্মতৃপ্তিতে ভোগা উচিত হবে না। আমি আবারও বলছি, খুব বেশি সন্তুষ্টি বা আত্মতৃপ্তিতে ভোগা উচিত হবে না। বিএনপিকে মাঠে যথেষ্ট সজাগ সতর্ক থাকতে হবে, কারণ এই সরকারের না অনেকগুলো পাওয়ার সেন্টার আছে আছে আমি দুটো উদাহরণ দিই, অন্তত একটা, প্রথমটা খুবই অনেকের মনে পড়ে যাবে, আর একটা অনেকদিন থেকে বলছি, আমি আবারও বলতে চাই। প্রথমটা হচ্ছে কয়েক মাস, দেড় দু মাস আগে হবে, প্রধান উপদেষ্টার সাথে ঐক্যমত্য কমিশনের তিনজন গুরুত্বপূর্ণ সদস্য জনাব আলী রিয়াজ, জনাব মদিউল আলম মজুমদার এবং জনাব মনির হায়দার দেখা করেছিলেন। দেখা হওয়ার পর মিডিয়ার সামনে আসলো যে তারা মিডিয়াকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টা, এই কথাটা খেয়াল করুন, প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার আপনারা দ্রুত করে ফেলুন, মানে একটা তাগিদ উনি দিয়েছেন ডিসেম্বরের নির্বাচনের জন্য। অল্প সময়ের মধ্যে, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই প্রেস টিম থেকে নতুন করে সংশোধনী দিয়ে বলা হলো যে না, যেই আগে যে কথাটা বলা হতো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথাই প্রধান উপদেষ্টা বলেছেন। দেখুন, যে তিন ব্যক্তির নাম বললাম ঐক্যমত্য কমিশনের, আমরা দূর থেকে অনেকে চিনি, তাদের সম্পর্কে জানি, তাদের ক্যালিবার, তাদের ইন্টিগ্রিটি, আর আমরা অনেকে ব্যক্তিগতভাবে চিনি। ওনারা প্রধান উপদেষ্টার নামে একটা মিথ্যা কথা প্রেসে বলবেন, এটা হতেই পারে না। ঘটনা আসলে ঘটেছিল কি, প্রধান উপদেষ্টাটা চেয়েছিলেন, কিন্তু কেউ কেউ গিয়ে ওনাকে আবার এটা নিয়ে পাল্টা ধরে এই ধরনের একটা স্টেটমেন্ট নিয়ে এসেছে। তার মানে there is another power center যেটা আসলে চাইনি ডিসেম্বরের নির্বাচনের কথাটা তখন আসুক। প্রধান উপদেষ্টার আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে বহুবার বলেছি, বহুবার বলেছি, উনি চাননি, কিন্তু এই কাজটা করা হয়েছে। উনি চাননি তো নিজের মুখে বারবার বলেছেন, কিন্তু চাপ দিয়ে তাকে এই কাজটা করানো হয়েছে। আমরা এভাবেই ধরে নিই, ধরে নিলাম যে প্রধান উপদেষ্টা নিজে এই প্রক্রিয়ার সাথে জড়িত নন, কিন্তু চাপ দেওয়ার ফলে তো তিনি তার কথা থেকে বেরিয়ে এসেছেন। আমরা যারা এই প্রেস ব্রিফিংটা দেখেছিলাম সেখানে আমি এটাও একটু কথা বলতে চাই, জনাব খলিলুর রহমান থাকা নিয়ে কেউ কেউ প্রশ্ন করছেন, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি সেটারও জবাব দেবো। জনাব খলিলুর রহমান এবং জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী দুজন পাশাপাশি বসে যখন করছেন তখন এনসিপির একটা প্রশ্ন তোলা হয়েছিল। এই প্রশ্নটা আমি তুলছি, সেটা হলো তারা বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবে না, তারা এটার পুনর্গঠন ছাড়া নির্বাচন করবে না। এই প্রশ্নটা তুলেছিল তারা রাইটলি, একটা সরকার আরেকটা আরেকটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের জবাব তো তারা দেবেন না, রাইটলি সেটা হয়েছে। কিন্তু এখানেই সংকট, এবং এই সংকটটা কারো কারো হয়ে এনসিপি তৈরি করছে। আমি সত্যি এভাবে বিশ্বাস করি, এটা এনসিপি নিজে থেকে এটাকে এজেন্ডা মনে করছে, আমার তা মনে হয় না। একটা পরিস্থিতি তৈরি করে রাখা হলো, আমি বলছি না যে পরিস্থিতি অনুযায়ী সব কিছু হবে, কিন্তু পরিস্থিতি তৈরি করে রাখা হলো। আমরা খেয়াল করি তো, যদি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে একটা শিডিউল নির্বাচন কমিশন ঘোষণা করে, বা এখনো বলা হচ্ছে নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করবে, যদি করে সাথে সাথে যদি এনসিপি বলে বা জামায়াত এই নির্বাচন কমিশনকে মানে না, তারা যদি বলে যে এই নির্বাচন কমিশনের ঘোষিত কোনো তারিখ আমরা গ্রহণ করি না, আবার যদি তারা মাঠে নামার চেষ্টা করে, আবার যদি তারা মোটামুটি সংখ্যক লোকজন জড়ো করতে পারে, একটা ব্লকেড তৈরি করতে পারে, তাহলে আবার সরকার কি এই জায়গায় থাকবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কারণ বলছি সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার আছে, ডক্টর ইউনূস চাইলেই সবকিছু করে ফেলতে পারবেন আমার মনে হয় না। আমি ফান করে বলি মাঝে মাঝে, এখানে সিরাজুল আলম খানরা আছে, পেছন থেকে খেলার চেষ্টা করছেন এই দেশটাকে নিয়ে, তাদের কিছু ইগো স্যাটিসফাই করার জন্য এই দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন পেছন থেকে। আবার কেউ কেউ খানিকটা প্রকাশ্যেও এসে এই কাজগুলো করছেন এবং এনসিপির বিরাট এনসিপির একটা অংশের উপরে তাদের প্রভাব আছে, এটা যথেষ্ট প্রমাণ আছে, আমি দীর্ঘদিন থেকে বলে যাচ্ছি। জামায়াতে ইসলামীও তাদের সাথে খানিকটা অ্যালাইন্ড, কারণ নির্বাচন কমিশনের প্রশ্নে অহেতুক অহেতুক একটা প্রশ্ন তৈরি করার মাধ্যমে তারা সেটা দেখানোর চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন। সুতরাং এটা হবে না তা বলা যায় না।
লন্ডনে বহুল আলোচিত ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক সম্পন্ন হয়েছে, এখন ফলাফল বিশ্লেষণ চলছে। এক কথায় যদি বলি, ইউনূস তারেক বৈঠক ব্যর্থ হয়েছে, সফল হয়নি। চারদিকে নিউজ ছড়িয়ে দেওয়া হচ্ছে যে ইউনূস তারেক বৈঠক সফল, সমঝোতা হয়ে গিয়েছে। আসলে কার্যকর কোনো সমাধান হয়নি, অনিশ্চয়তা কাটেনি, বরং অনিশ্চয়তা রয়েই গিয়েছে। গণমাধ্যম খবর ছড়িয়েছে, যৌথ বিবৃতিও আসছে, আমরা সেটা আলাদা বিশ্লেষণ করব যে রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন। আসলে রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, জনগণ মানবে না। দর্শক, এই বৈঠকে কয়েকটা অতি গুরুত্বপূর্ণ দিক, এই বৈঠক কেন ব্যর্থ আমি একবার পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে দেখাবো যে এই বৈঠক ব্যর্থ। দেখেন, এই ব্যর্থতার পার্সপেক্টিভটা কি? ব্যর্থতাটার পার্সপেক্টিভ হচ্ছে বিএনপি। ইউনূসের এখানে ব্যর্থতা, পরাজয়, সফলতার কিছু নেই। বিএনপি তাদের প্রত্যাশা মাফিক কিছু করতে পেরেছে কিনা, নেগোসিয়েশনে তারেক রহমান সফল হয়েছে কিনা, এটা হচ্ছে সফলতা ব্যর্থতার মানদণ্ড। এই মানদণ্ডে বললে এই বৈঠক ব্যর্থ, কারণ বিএনপি যেটা চেয়েছে সেটা আদৌ হবে না বা হয়নি। দর্শক, আমার দেশ এভাবে রিপোর্ট করেছে বৈঠক শেষ হওয়ার সাথে সাথে রোজার আগে সংসদ নির্বাচন, ইউনূস তারেক বৈঠক সিদ্ধান্ত। আচ্ছা, প্রথমেই এই প্রশ্নটা আমরা একটু বিশ্লেষণ করি। বাংলাদেশে ইউনূস এবং তারেক এই দুইজন হচ্ছে বাংলাদেশের রাজা, আর সব রাজনৈতিক দল, সব অ্যাক্টরস তারা হচ্ছে ধৈঞ্চা। নির্বাচন কখন হবে, এপ্রিলে বলে আবার পেছাবে তারেক রহমানের কথায়, মানে এইভাবে কোনো সিদ্ধান্ত হয়? এটা কি কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া? না, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্য দিয়ে এর ব্যর্থতা নিহিত। আচ্ছা, বাংলাদেশের নির্বাচন এপ্রিলে হবে না কখন হবে, এটা তো ইউনূস তারেক বৈঠকে ঠিক হওয়ার কথা না। আর ইউনূস তারেক বৈঠকে কোনো একটা সমঝোতা হলেও আনুষ্ঠানিক ঘোষণাটা এইভাবে আসার কথা না, এটা অন্য কোথাও বা অন্য কোনো ওয়েতে আসবে, বা আবার একটা ভাষণ দিয়ে প্রফেসর ইউনূস বলবেন, অথবা তারেক রহমানের প্রস্তাব অন্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, তারপরে একটা ফাইনাল সিদ্ধান্ত সরকার জানাবে। এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু ইউনূস তারেক বৈঠক থেকে রোজার আগে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা, এটা গ্রহণযোগ্যই হবে না। এটা কোনো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া না। মনে হয় যেন একজন প্রাইম মিনিস্টার, একজন প্রেসিডেন্ট, দুইজনে মিলে সিদ্ধান্ত নিয়েছে, আর একজন নির্বাচন কমিশনার পাশে আছে আমির খসরু, আর যারা আছে তারা অন্যান্য কমিশনার, তারা সিদ্ধান্ত নিয়েছে না। এটা কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া না। তো এই জায়গা থেকে যেমন সাপোজ চরমোনাই তো আগেই প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এত গুরুত্ব দেওয়ার কি আছে, সবার মতামত সমানভাবে নিতে হবে, তারেক রহমানই সব, এই বৈঠককে এত গুরুত্ব দেওয়ার তো কিছু নেই।
তা এখন জামাত, এনসিপি, চরমোনাই তারা যদি বলে আমাদের সাথে জিজ্ঞেস করে এই ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, আমরা কি বলেছি যে আমরা রাজি, তো ওটা ফাইনাল হয় কিভাবে? আসলে ওটা ফাইনাল কিছু না। এবং শেষে সাংবাদিকদের সাথে ডক্টর খলিলুর রহমান, প্রেস সচিব শফিকুল আলম, আমির খসরু মাহমুদ চৌধুরী যে কথা বলেছেন সেখানে প্রশ্ন উত্তর পর্ব সবকিছু কন্ডিশনাল, যে এটা যদি হয়, সংস্কার বিচার যদি হয় তাহলে হবে নির্বাচন, এবং আমরা ঐক্যমতের ভিত্তিতে এটা করব। এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর মুখে হাসি নেই, যদিও তারা প্রশ্ন করা হচ্ছে আপনারা সন্তুষ্ট কিনা, এবার আর বলেনি যে আমরা খুশি না বা সন্তুষ্ট না, কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরীর যে অ্যাপিয়ারেন্স বা তার যে এক্সপ্রেশন, তাতে প্রমাণ করে যে এই বৈঠকের ফলাফলে বিএনপি খুশি নয়। এই বৈঠক কেন ব্যর্থ বলেছি? দেখেন, এখানে যে কথাটা বলা হচ্ছে যে কন্ডিশনাল, যদি এইটা এইটা হয় ঠিক আছে, তাহলে এই টাইমে নির্বাচন হবে, কোনো নিশ্চয়তা কিন্তু দেওয়া হয়নি যে ফাইনাল, এটা কিন্তু না। এবং জুলাই সনদ, সংস্কার, বিচার, নানান কিছু প্রত্যেকটা কথার কন্ডিশনের মধ্যে ছিল। তো এই জায়গাটা কোনো নিশ্চয়তা না, অতএব ব্যর্থ বিএনপি। বৈঠক বিএনপি ব্যর্থ মানে বৈঠক ব্যর্থ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।